আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Hasan Media page এবং হাসান মিডিয়ার যত চ্যানেল আছে বিভিন্ন মাধ্যমে। আমরা এই মুহূর্তে রয়েছি পাহাড়ি অঞ্চলের পার্বত্য জেলা লামা আজিজনগর একটি পাহাড়ের একদম নিচে লেবু বাগানে, যেখানে প্রচুর পরিমাণে লেবু। আমার সাথে রয়েছে এমডি হোসেন কাজী, তিনিও আমার সাথে লেবু পাড়ার জন্য এই পাহাড়ের নিচে এসেছেন। দেখতে পাচ্ছেন এখানে যে পরিমাণ লেবু, আসলে লেবুতে যে কাউকে করে ফেলবে কাবু। আমার হাতের এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লেবু, উপরে নিচে অভাব নাই। এখানে কিন্তু বাঁশ দিয়ে অনেক সময় পাড়তে হয় লেবু। এখানে ছোট ছোট বাঁশ আছে, বাঁশ দিয়ে আসলে লেবুগুলো পাড়ার অনেক মাধ্যম রয়েছে। তার ভিতরে অন্যতম হচ্ছে দেখতে পাচ্ছেন এমডি হোসেন কাজী, তিনি কিভাবে লেবুগুলো পাড়ছেন গাছ থেকে, দেখতে পাচ্ছেন অনেক পরিশ্রম করছেন। আসলে লেবুগুলো পাড়তে আসলে এই লেবু কাটাও অনেক সময় হাতে ঢুকাতে হয়। এখানে এই যে দেখতে পাচ্ছেন লেবু পারলো, তার ভিতরে এখানে আরো অনেক বড় বড় লেবু আছে। যদি কাটা গাছের ফাঁক দিয়ে একটু আমি দেখাতে চাই, এখানে এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি লেবুগুলো অনেক বড়, অনেক বড় লেবু আমার এখানে ঝুলছে, উপরে অনেক লেবু রয়েছে। তাই যাই সব মিলে আসলে অন্যরকম মাধ্যম। তো আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করতে পারেন। ইতিমধ্যে আমাদের এখানে লেবু ব্যাগে অনেক লেবু হয়েছে।